bangladesh এ বুধবার পঞ্চান্নতম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত। agartala স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদের। tripura বাসীর অবদানের কথা স্বীকার করে কৃতজ্ঞতা জ্ঞাপন।
বাঙালি জাতির গৌরবের দিন ছাব্বিশে মার্চ, পরাধীনতার শৃঙ্খল ভেঙে মাথা উঁচু করে দাঁড়ানোর দিন। দীর্ঘ পরাধীনতার শৃঙ্খল ভেঙে উনিশশো একাত্তর সালের এই দিনে বিশ্বের মাঝে স্বাধীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে স্বাধীনতার ডাক দিয়েছিলেন স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ ও চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছিলেন। এরপর নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের bangladesh এর স্বাধীনতা অর্জন। স্বাধীনতা অর্জনের পর থেকে ছাব্বিশে মার্চ দিনটিকে bangladesh এ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস হিসাবে পালন করে আসা হচ্ছে। বর্তমানে রাজনৈতিক অশান্তিতে জেরবার bangladesh, তথাপি এবারও bangladesh এর মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন অনুষ্ঠানের কোনো কমতি ছিল না। বুধবার গোটা bangladesh জুড়ে পালিত হল পঁচপান্নতম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। agartala স্থিত বাংলাদেশ সরকারি হাইকমিশনেও দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হলো। bangladesh এর জাতীয় পতাকা উত্তোলন, মুক্তিযুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতিচারণ ও শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কার্যত বাংলাদেশ সহকারী হাই কমিশনে দিনটি উদযাপন করা হয়। সহকারী হাই কমিশনে অন্যান্য কর্মীদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করেন bangladesh এর সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ। এই দিনে মুক্তিযুদ্ধের সূচনার কথা উল্লেখ করে নিজ প্রতিক্রিয়ায় শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন bangladesh এর সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ।
আজ ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে মুক্তিযুদ্ধের সূচনা হয় bangladesh এ। তৎকালীন পূর্ব পাকিস্তান দেশটিতে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাঙালি জাতি এক দীর্ঘ সংগ্রামে এই দিন আমরা যুক্ত হই এবং নয় মাস সংগ্রামের পরে ডিসেম্বর মাসের ষোলোই ষোলো তারিখে আমরা পরিপূর্ণ বিজয় অর্জন করি। তো এই এই মুক্তিযুদ্ধের এই দীর্ঘ নয় মাসের সংগ্রামে আজ আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে এই সংগ্রামে যারা শহীদ হয়েছেন সেই তিরিশ লক্ষ মানুষদের আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, দুই লক্ষ সম্ভ্রমহারা মা বোনদের। আমি এছাড়াও উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই দীর্ঘ লড়াইয়ে যে যেভাবে আমাদের এই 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 অর্জনের পিছনে অবদান রেখেছেন তাদের সকলের সকলের সকলকে আমরা গভীর শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা।
পাশাপাশি bangladesh এর মুক্তিযুদ্ধে tripura বাসীর অবদানের কথা উল্লেখ করে তিনি রাজ্যবাসীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন।
আমরা বিশেষ শ্রদ্ধার সাথে এবং আন্তরিক কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই তৎকালীন সময়ে tripura র জনগণের প্রতি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় tripura র জনগণ যেভাবে তাদের সবকিছু দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল তাহা ভোলার নয়। আমরা সবসময় জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা এই tripura র এই অবদানকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে আসছি। তো আজকের এই দিনেও আমি আমাদের এই আনন্দের সময় এই tripura র মাটিতে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করতে পেরে আমরা খুব গর্বিত। আমরা tripura রই জনগণকে সাথে নিয়ে আজ সন্ধ্যার সময় আমরা রাজধানীর হোটেল পোলো টাওয়ার্সে আমরা একটি রিসেপশন করতে যাচ্ছি। তো সেখানেও আশা করি আমাদের জনগণের সর্বস্তরের মানুষজন উপস্থিত থাকবেন। ধন্যবাদ আপনাকে।
সর্বোপরি গোটা bangladesh এর পাশাপাশি tripura র রাজধানী agartala স্থিত বাংলাদেশ সরকারি হাই কমিশনেও বুধবার bangladesh এর মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়। bangladesh এর মুক্তিযুদ্ধে ত্রিপুরাবাসীর অবদানের কথা উল্লেখ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন bangladesh এর সহকারী হাই কমিশনার। পাশাপাশি শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন Arif Mohammad. Bureau report, news Vanguard.